আজকে আমি এসেছি দুই মায়ের গল্প করতে তোমাদের কাছে। এটা হচ্ছে দেখো আমার হাতে একটা আছে বড়দের শাড়ি, আর তার সাথে আছে দেখো আলতা সিঁদুর। আর এই শাড়িটা হচ্ছে বাগনান খালোরের কালীবাড়ি আছে, সেই কালীবাড়ির মা কালীর পুজোর শাড়ি। তো আমার একটা কাকিমা আছে চেনা জানা, তো কাকিমাদের মন্দিরের ননদের বাড়ি, তো ওখান থেকে কাকিমা পুজোর শাড়ি আরে নিয়ে এসে পরে, তো আমাকে বলেছিল তোকে মায়ের একটা শাড়ি দেবো তুই পরবি। তো যেহেতু আমার কাছে এরম গরদের শাড়ি ছিল না, তো কাকিমা দেখো আমাকে একটা শাড়ি দিয়েছে, সুন্দর দেখো একটা গরদের শাড়ি দিয়েছে। তো এই শাড়িটা শুধু আমার কাছে একটা শাড়ি না, এটা আমি মায়ের প্রণাম হিসাবে মাথায় তুলে রাখতে চাই। তো এখানে শুধু মায়ের এটা ভালোবাসা আশীর্বাদ রূপে আমি এটাকে আমার বুকের মধ্যে তো খুব যত্ন করে খুব ভালোবেসে চাইবো এই শাড়িটাকে আমার কাছে রাখতে। তো কাকিমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে মায়ের একটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই দুই মা যেন ভালো থাকে, আমিও যেন ভালো থাকি, আর এই শাড়িটা যেন আমার কাছে এরমভাবেই থাকে।